Again replying to Mister Rejeda Sultana, কারণ দেখেন উনি কিন্তু আমার প্রোফাইলে লেগেই আছে। হ্যাঁ, সো এখানে আপনি বলছেন যে আপনি তো নিজের ডোল নিজেই পিটান, নিজেই ডোল না, এটা ঢোল। আচ্ছা, আপনার প্রোফাইলে আমার আরও কিছু বলার আছে যেটা এক ভিডিওতে হয়নি, এর জন্য সেকেন্ড ভিডিও করতে হলো। টু বি অনেস্ট, আমি এরকম ভিডিও কম দেখেছি, যে যেরকম পারে মোটামুটি চেষ্টা করে। আপনার অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আপনার প্রথম কথা যে আপনার প্রোফাইলে গিয়ে সব একরকম পাসপোর্ট সাইজের ছবির মতো চশমা, এত বড় একটা টিপ, আর খুবই পিকুলিয়ার পিকুলিয়ার গয়না। হ্যাঁ, ওখান থেকে ডিফার করাই কঠিন একটা ভিডিও থেকে একটা ভিডিও। আচ্ছা, তারপর আমি ধৈর্য ধরে এই কাজটা করেছি, কারণ একটা কমেন্ট করতে গেলে সেটা স্টাডি করতে হয়। আপনি আমাকে কমেন্ট করছেন আমাকে স্টাডি করা ছাড়া। হ্যাঁ, আমি যেগুলোর অ্যান্সার দিয়েছি, টিভি বিষয়ে অ্যান্সার দিয়েছি, অনেকেই কোয়েশ্চেন করেছে। আপনি আমার প্রোফাইল যে পোস্টগুলো দেওয়া আছে সেগুলো দেখবেন যে একই কোয়েশ্চেন মানুষ কতবার করেছে, তখন আমি অ্যান্সার দিয়েছি। একটা ড্রেস নিয়ে কোয়েশ্চেন করে, তাও আমি দাম বলি না, ঠিক আছে। আর এই যে এই জায়গাটায় ভিডিও করি, অনেকে বলেছে আপনার তো আলমারির উপরে জিনিসপত্র দেখা যায়, তাও আমি যে যে একটু অন্য জায়গায় করব সেটা আর করা হয় না। আচ্ছা, তারপর সেটা বাদ দিয়ে আমি একটু আপনার কথাই বলি, যেহেতু স্টাডি করে আসলাম, দেখে আসলাম একটু আপনার প্রোফাইলটা। আচ্ছা, আপনি কয়েকটা গাছ লাগিয়েছেন, মানি প্ল্যান্ট বা একটা ক্যাকটাস গাছও আছে, সেই ক্যাকটাসে কিস করছেন। Don't do this. কাটা কাটা কাটা, এগুলো তো কিস করবে, ভিডিও বানায়েন না প্লিজ। ওই পাতাবাহারটাতে কিস করেন দরকার হলে, হ্যাঁ। আর হচ্ছে মাঝে মাঝে চশমা খুলে করেন, টিপের সাইজটা একটু ছোট করেন। আর পাহাড়ি, এরকম পাহাড়ি অর্নামেন্টস কোথায় পান সব? অনেক ধরনের জুয়েলারি আছে। হ্যাঁ, আমার তো পড়ার সময় হয় না, সবসময় এগুলো পরে থাকি, কিন্তু আমার একটা ভালো জুয়েলারি কালেকশন আছে। আমার তখন আপনার কথা শুনে দেখাতে ইচ্ছা করছে। এবং একটা ভালো আইডিয়া দিয়েছেন। আমারও মনে হচ্ছে যে এক জায়গায় ভিডিও করা ঠিক না, মাঝে মাঝে একটু এখানে সেখানে গিয়ে করা উচিত। হ্যাঁ, এটা আমিও পজিটিভলি নিচ্ছি। বরং আমার এখন মনে হচ্ছে যে আমি শো অফই করি না, কিছু শো অফ করা উচিত, ড্রয়িং রুমে গিয়ে দু একটা ভিডিও করা উচিত। আচ্ছা, যাই হোক, আপনি একটু ভালো হয়ে যান। আপনি যদি টিচার মানুষ এরকম হন, আপনার স্টুডেন্টদের কি হবে? অন্য কেউ হলে যে যারা অল্প বয়সী আমি কিছু বলতাম না, যারা, কিন্তু যদি টিচার এরকম হয় ওই জাতির অবস্থা শেষ। আপনারা খোঁজ নেন যে উনি কোথাকার টিচার, ওখানে আপনার বাচ্চাকে আপনি পড়াবেন কিনা। আর ওনার ভিডিওগুলো একটু অবশ্যই দেখে আসবেন কাইন্ডলি। হ্যাঁ, আর এই যে দেখেন, আমি কাউকে নেগেটিভলি বলতে চাই না, মেয়েদেরকে আমি খুবই পছন্দ করি, আমি মেয়েদের অনুপ্রেরণা দিতে চাই। আর আপনি টিচার যদি হয়ে থাকেন, আপনি অবশ্যই এডুকেশন নিয়ে কথা বলবেন মাঝে মাঝে, এটাতে খারাপের কিছু নেই। হ্যাঁ, সবসময় উইয়ার্ড ওয়ার্ড ভিডিও বানাইতে থাকতে হবে, not like that. মাঝে মাঝে টিচিং বিষয় দিতে পারেন। Thank you, bye. আর আপনি আল্লাহর হস্তে আমার মনে হয় চলে যাওয়া ভালো হবে আমার এখান থেকে।